আগামীকাল সংগ্রামী যৌথ মঞ্চ পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী এবং চাকরিহারা ঐক্যমঞ্চের সম্মিলিত ধর্মঘট। দাবি খুব সুস্পষ্ট আমাদের, সুপ্রিম কোর্টের নির্দেশিকা মেনে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়া, বকেয়া মহার্ঘ ভাতা, তার সাথে বর্তমান রূপার বকেয়া মিটিয়ে দেওয়া, এসএসসি দু হাজার ষোলো প্যানেলের সমস্ত OMR পাবলিকেশ পাবলিশ করা, যোগ্যদের নির্ভুল তালিকা প্রকাশ, অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ, ছয় লক্ষ যে শূন্য পদ আছে সেখানে নিয়োগ করার ব্যবস্থা করা, স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ, প্যারাটিচার সহ যারা আছেন তাদের বেতন বৃদ্ধি শুধু নয়, সমকাজে সমবেতন প্রদানের ব্যবস্থা করা এবং তারই সাথে প্রতিহিংসামূলক বদলি প্রত্যাহার এবং সরকারি ক্ষেত্রে নারী সুরক্ষার ব্যবস্থা। যে ডিআই এসআই বলুন, তাদের প্রত্যেকের কিন্তু ডিএ মারা যাচ্ছে। ওনারা বলেন যে এই আন্দোলনের সাথে তারা সংযুক্ত আছেন, তাদের সমর্থন আছে, তারা সমর্থন করেনও সেটা, কিন্তু এই সমর্থন লড়াইটা যে জায়গাতে এসে দাঁড়িয়েছে সেখানে এবার প্রমাণ দেওয়ার সময় এসেছে। ধর্মঘট কিন্তু আপনাদের থেকে উঁচু পদে চাকরি করা অনেক অফিসারও করেন, আপনারা করতে পারেন না, সে আপনাদের সাহসে কোলায় না বলে। ধর্মঘট করার অধিকার নেই এ কথাটা কেউ বলতে পারে না। ডাব্লিউবিএসআরএ পরিষ্কার ধর্মঘট করার অধিকার দেওয়া আছে, সমস্ত নিয়ম মেনে নোটিশ দেওয়া হয়েছে। সুতরাং ধর্মঘট যদি আপনি করেন আপনাদেরও একদিন বেতন কাটা যেতে পারে, তার বেশি কিছু নয়। কিন্তু শুধু আমাদের ডিপার্টমেন্ট নয়, বিভিন্ন ডিপার্টমেন্টে আমরা লক্ষ্য করছি যে কিছু আধিকারিক অতিরিক্ত তৎপরতা দেখাচ্ছেন। বিগত আড়াই বছর ধরে আমরা সবাইকে নিয়ে লড়াই করার প্রচেষ্টা চালিয়েছি। লড়াইটা যে জায়গাতে এসে দাঁড়িয়েছে, একটা কথা খুব আপনাদেরকে জোরের সাথে বলে দিচ্ছি, আগামী লোক বিধানসভা ইলেকশনের আগে পর্যন্ত আরো অনেক কর্মচারী ধর্মঘট এই রাজ্যের মানুষ দেখবে, দাবি দাওয়া আদায় না হলে। এবং আপনাদের ভূমিকা যদি এই রকমই চলতে থাকে, বা আগামীকালকে আপনাদের ভূমিকার উপরে আমরাও তীব্র নজর রাখছি, যদি দেখি যে অধিকার অর্জনের লড়াইয়ে আপনারা কোনো রকম প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চাইছেন, সংগ্রামী যৌথ মঞ্চ কথা দিচ্ছে যে কাউকে ছেড়ে দেওয়া হবে না। আমরা কোনো হুমকি দিচ্ছি না, আমরা হুমকি দিইও না। আমরা এরপর একটা কাজ শুরু করতে চলেছি, সেটা হলো দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই তো চলছে, কিন্তু আমরা মনে করছি যে দুর্নীতির বিরুদ্ধে লড়াইটাকে যদি একটা জায়গাতে পৌঁছাতে হয়, দুর্নীতির সাথে যুক্ত সমস্ত স্তরের মানুষ, তিনি হতে পারেন অন্য ধরনের কর্মচারী বা আমাদের সহকর্মীও, তাদের বিরুদ্ধে এবার লড়াই জারিয়ে থাকবে। কারণ এই রাজ্যের মেন সমস্যা দুর্নীতি, দুর্নীতির বিরুদ্ধে অল আউট নামা হবে। যারা দুর্নীতির সাথে যুক্ত থাকবেন, আমাদের সহকর্মী এবং আমাদের অন্যতম নেতৃত্ব সুদীপ, তাকে বদলি করা হয়েছে। অপরাধ সংগ্রামী যৌথ মঞ্চ করে, অপরাধ সংগ্রামী যৌথ মঞ্চের হয়ে বিভিন্ন ডেপুটেশনে উপস্থিত থাকে, আমলাদেরকে অপ্রিয় প্রশ্ন করে, সুতরাং বিষ দাঁত ভাঙতে হবে, তাকে বদলি করে পাঠানো হয়েছে। বদলি আটকেছি আমরা। কিন্তু একটা কথা জানিয়ে রাখি, আগামী দিনে এমএসএমই ডিপার্টমেন্টের দুর্নীতি আমরা এবার টেনে হিঁচড়ে বের করে প্রকাশ্যে নিয়ে আসবো। এবং শুধু সেটাই নয়, সেইগুলোতে যাতে সিবিআই তদন্তের আওতায় আসে তার ব্যবস্থাও করা হবে। ঠিক একইভাবে শিক্ষা দুর্নীতি সহ সমস্ত জায়গাতে এর খোল উন্মোচন করা হবে। যারা বেশি তৎপরতা দেখাবেন আমরা কিন্তু কাউকে ছেড়ে দেবো না, এটুকু বলে রাখলাম। এটা কোনো হুমকি দিচ্ছি না, কিন্তু যারা ভয় ধরানোর বা ভয় দেখানোর চেষ্টা করছেন, জেনে রাখবেন নিজেরা এমন কোনো মানে জায়গাতে বসে নেই যেখানে আপনাদেরকে আপনারা আনটাচেবল। সংগ্রামী যৌথ মঞ্চ যখন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এবং তার দুর্নীতির বিরুদ্ধে যখন সর্বাত্মক লড়াইটা চালাতে পারছে, আপনাদের কারোর বিরুদ্ধে লড়তে আমাদের কোনো অসুবিধা হবে না। কারণ এই লড়াইটা আমাদের জিততে হবে, এই লড়াইটা আমাদের অধিকারের লড়াই। আর অধিকারের লড়াইয়ের জন্য যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করেন তারা কেউ স্বজন হতে পারেন না। আপনারা এই কর্মচারীদের এবং এই রাজ্যের মানুষের অধিকারের লড়াইয়ে ব্রিটিশদের মতো এই সরকারের, এই দুর্নীতিগ্রস্ত সরকারের অনুগত সৈনিকের ভূমিকা নেবেন, নাকি এই রাজ্যের মানুষকে মুক্তি দেওয়ার জন্য এই দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই আমরা লড়ছি তার সঙ্গ দেবেন, সেটা আপনাকে ঠিক করতে হবে। আপনি যেভাবে চাইবেন আমাদের প্রতিক্রিয়াও সেরকমভাবেই ফিরে পাবেন। নির্ভয়ে ধর্মঘট করুন। একদিনের বেশি বেতন কাটার ক্ষমতা এবং তার থেকে বেশি কিছু করার ক্ষমতা এই সরকারের নেই। আর এর জন্য যদি কেউ বদলির ভয় করে থাকেন, জেনে রাখুন, এর আগের ধর্মঘটে হাওড়া জেলার একজন সহকর্মীকে, প্রাথমিক স্কুলের শিক্ষক যদিও, ধর্মঘট করার জন্য তাকে বদলি করেছিলেন। যিনি করেছিলেন হাওড়া জেলার চেয়ারম্যান, তিনিও একজন প্রাথমিক শিক্ষক। হাইকোর্টে গিয়ে সেটাকে আটকানো আছে, এখনো পর্যন্ত সে ফাইল নড়াতে পারেনি। তিনি কিন্তু সেই স্কুলেই আছেন। ভালো থাকবেন সকলে।